আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে বিছানার চাদরের নতুন কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা ফুলের মধ্যে পাবেন আপনারা প্যানেল হোমটেক্সের বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার সহ। একটু পিছনে যান তো আছে। হ্যাঁ, এই দেখেন বিশাল চাদর, মানে আমরা পুরোটা কভার করতে পারতেছি না, এত বড় চাদর। এই যে দুইটা বিছানার চাদরের সাথে দুইটা মাথার বালিশ কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার ফুলের ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন আসছে। আমাদের থেকে আগে যারা বিছানার চাদর নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমাদের কি রকম মানে সেই কোয়ালিটির চাদরগুলো আমরা আপনাদেরকে দেই। এগুলোর দাম কিন্তু খুবই সীমিত, পাইকারি একটা দাম আপনারা পাবেন। আসেন আরেকটা ডিজাইন দেখি আমরা। তো আমাদের এই প্যানেল চাদরগুলো কিন্তু 7.5 বাই 8.5 ফুট লম্বা হবে, কিং সাইজের একটা সেই রকম চমৎকার ডিজাইনের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বিছানা চাদরগুলো পেয়ে যাবেন। 100% রংকশ গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট সহকারে দিয়ে দিচ্ছি পাইকারির চেয়েও পাইকারি একটা দামে। দুইটা মাথার বালিশের কভার কত চমৎকার, কত সুন্দর দেখেন আপনারা। আসেন এরপরে আরেকটা ডিজাইন দেখাই। এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন থাকবে। তো দর্শক, আপনাদের যার যেই ডিজাইনটা যেই কালারটা ভাল লাগতেছে সেটাই অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু প্রোডাক্টের হিউজ পরিমাণে স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন পাইকারিতে আমাদের কাছ থেকে হোমটেক্সের প্যানেল বিছানার চাদরগুলা পাইকারির চেয়েও পাইকারি একটা দামে। আসেন অনেকগুলো ডিজাইন আজকে ঝটপট দেখাই দিই, সবগুলো নতুন ডিজাইন পাবেন আপনারা হাতের নাগালে থাকা একটা প্রাইজে। এটা কিন্তু বাটিকের টাইপের একটা ডিজাইন, খুবই চমৎকার। মানে এত বড় এইগুলো চাদরগুলা কিং সাইজের চেয়েও বেশি সাইজ হবে এগুলা। তো আর দেরি কেন করবেন, দেরি করার তো কোনো কারণ নাই। আমি ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদের কালার সহকারে। আর আগে তো বলছি আপনাদেরকে একটা পাইকারি রেট দিব, সো দেরি করার কোনো দরকার নাই, পাইকারি অর্ডার করে ফেলেন। তো যারা নাকি সাদা মনের মানুষ তাদের জন্য আজকে সাদা কালার দেখেন, হোয়াইটের মধ্যে কি চমৎকার একটা ডিজাইন করা, নকশি কাঁথা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা সাদার মধ্যে রেড কম্বিনেশন, আরেকটা আছে সাদার মধ্যে আমাদের ব্লু কম্বিনেশন। ভাইরাল একটা ডিজাইন এখন খুলে দেখাচ্ছি, দেখেন লাল কালারের মধ্যে একদম ভাইরাল একটা ডিজাইন। এটা সব সময় চলে, এটা সারা বছর চলে এই ডিজাইনটা। দেরি করবেন না, এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে ফেলবেন আপনারা। এখন যে বাটিকের ডিজাইনটা আপনারা দেখছেন, এই সেম ডিজাইনের মধ্যে আমাদের একটা হলুদ কালারও আছে, সেটা আমরা কিন্তু অন্য একটা ভিডিওতে দেখাইছি। দেখতে চাইলে আমাদের যে পেজটা আছে এখানে সার্চ করলেই পাবেন আপনারা। আরেকটা ভাইরাল ডিজাইন খুলে ফেললাম, দেখেন যেটা যেটা ভালো লাগে, যেই যেই কালার ভালো লাগে সেটাই কিন্তু নেওয়ার সুযোগ আছে আমাদের কাছ থেকে। অবশ্যই পাইকারি নিতে হবে, খুচরা ব্যবহারের জন্য একটা দুটো আমরা বিক্রি করি না।
তো এই ভিডিওতে কিন্তু সেম এই ডিজাইনের আমরা তিনটা কালার অলরেডি দেখাই দিছি আপনাদেরকে। হ্যাঁ, তো আপনাদের যেইটা কালার ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন, টান দেন সেটাই আপনারা কিন্তু নিতে পারতেছেন, অপশন আছে, কালার আপনারা পছন্দ করে নেবেন। আমি ডিজাইন সবগুলো দেখাই দিচ্ছি আপনাদের। আমার ওয়ান অফ the best পছন্দের একটা ডিজাইন, চমৎকার ডিজাইনটা কিন্তু অর্ডার এটা করতেই হবে, মাস্ট। আর এটা হচ্ছে সাদা বাহারের আরেকটা ডিজাইন। একটা ডিজাইন তো অলরেডি আগে খুলছি, মানে এই সেম ডিজাইনই অন্য একটা কালার, রেড কালার ভিডিওর প্রথম দিকে খুলছিলাম, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। এই ডিজাইনটাও ভিডিওর প্রথম দিকে আমি কয়েকটা কালার দেখাইছিলাম, সেম ডিজাইনের মধ্যে সম্ভবত 2 থেকে 3টা কালার হয়। ঠিক আছে, যদি এই কালারটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিতে পারেন আপনারা, সমস্যা নাই। ওয়াও, একদম শেষে কিন্তু ফুলের বাগান নিয়ে আসছি। এই ডিজাইনটার কালার 3-4টা হয়, আমি ভিডিওতে দেখাইছি প্রথম দিকে। তো আপনারা এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, কালার অনেকগুলো আছে, দেখে পছন্দ করে।